ওমর চলে গেলেন। পরের দিন ওমর ডাকে ডাকিয়া পাঠাইলেন, ওই মহিলাকে ডেকে আনো আমার আদালত। কিন্তু আমি ওমর পাঠাইছি, খবর বলবা না। যখন বার্তাবাহক চলে আসলো মহিলার বাড়ি, ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিনের দরবারে আপনাকে ডেকে পাঠিয়েছে। মহিলা ভয়ে কাঁপুনি ছুটে গেল, কাঁপতে কাঁপতে বেকারার, কারণ অন্তরে ভয়, গতকালকের হালাত বুঝি বাদশার কাছে কেউ লাগায়। আমি ওমরের গালি দিয়েছি, আজ আমার ফাঁসি ছাড়া উপায় নেই। চোখের পানি ছেড়ে বাচ্চাদের থেকে চির বিদায় নেয়, বাচ্চাগুলো কোলে নিয়ে চুমু খায়ার মনের মতো মাকে দেখে নেয়, আর মায়ের সাথে মোলাকাত হবে না। কত কষ্ট দিয়েছি, আজ বাদশার আদালতে আমাকে তলব করা হয়েছে, মনে হয় আমার ফাঁসি হয়ে যাবে। চোখের পানি ছেড়ে আল্লাহর বান্দি রওয়ানা। খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে গিয়া যখন ভয়ে ভয়ে আতঙ্কিত, গিয়া তাকাইয়া দেখে গত রাত্রের যুবক জায়গায় দাঁড়িয়ে আছে। মহিলারও ভয় পেয়ে গেছে, গত রাত্রের সেই যুবক। হযরত ওমর ঠান্ডা আওয়াজ দিয়া বলেন, আম্মা জান, কোনো ভয় পাবেন না, কারণ আপনি আজ আমার কাছে আসছেন। আজকে আসামি আমি ওমর, আপনি কোনো আসামি না। পাগড়ি একটা লম্বা এক অংশ ওমর গলায় পেঁচাইয়া বাঁধলেন, আর একটা পাগড়ির মাথা মহিলার হাতে দিয়া বললেন, আম্মা জান, আজ আপনি আমার বিচার করেন, আমি আপনার বিচার করার অধিকার রাখি না। আমার দায়িত্ব পালনে আমি ত্রুটি করেছি, আমাকে বিচার করেন, যা করার করে দেন। তারপরও আমি চাই না হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দেহি, তার কাঠগড়ায় জবাব দিব পারবো না, কারণ হাসরের ময়দান বড় কঠিন, ভয়াবহ অবস্থা হবে। জমিনটা হায়া যাবে তামা, সূর্য মাথার উপরে নেমে আসবে, জাহান্নামের আওয়াজ, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কান্নার আওয়াজ, আল্লাহ নিজেও কাহারিয়তের আওয়াজ দিয়া ধমকাবেন। আল্লাহ তাআলা বলবেন, আজকে বিচার দিনের মালিক কে? কেউ জবাব দিতে সাহস পাবে না। আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন সবাই উলঙ্গ থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না। একদল বিনা হিসাবে জান্নাতে যাবে, আর একদল বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। ওই হাসরের ময়দানের আযাবরে বড় ভয় পাই। আম্মা জান, আমার বিচারটা করে দেন, আমি হাসরের ময়দানে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড়াতে চাই না। এরে নবীর উম্মতের দল, এই ওমরকে এত দূর পর্যন্ত বিনয়ী বানায় দিল আল্লাহর কোরআন, আর পাশে ছিল নবীর আদর্শ।
এর এলাকার মুসলমান ও যুবক, আজকে নবীজির আদর্শ তোমার ভেতরে নাই, অথচ কেমন একজন নবী তুমি পেয়েছো। গোটা দুনিয়ার বেঈমানের সামনে চ্যালেঞ্জ দেওয়া দরকার ছিল তোমার, বলা দরকার ছিল রে বেঈমানের দল, এই জমিনে আমি এমন একজন নবীর আদর্শ লালন করি, যেই নবীর আদর্শের সাথে আমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ মিলায় দেখলাম সব বাজে, যেই নবীর আদর্শের সাথে আমি লেনিনের আদর্শ মিলায় দেখলাম সব খারাপ, যেই নবীর আদর্শের সাথে আমি কার্ল মার্ক্সের আদর্শ মিলায় দেখলাম সব খারাপ। দুনিয়ার জমিনে যত আদর্শ, যত আদর্শ মাও সেতুনের আদর্শ, প্লেটোর আদর্শ যা পাইলাম, এক কথায় আমি ফাইনাল রেজাল্ট দিয়ে দিলাম, এই জমিনের সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনা নবীর আদর্শই হলো পাক। তুমি এই চ্যালেঞ্জ দিবা আর বেঈমানেরা তোমার কথায় পড়ে কালেমার পতাকা তলে আসবে। কিন্তু দুঃখ লাগে রে ভাই, হাজার হাজার বছর পরে বেঈমানেরা কালেমা পড়ে। আমেরিকার নীল আর্মস্ট্রং মাইকেল কলিন্স নবীর হাতে নবীর আদর্শের কালেমা পড়ে মুসলমান হলো। ভারতের সন্তান শিব শক্তি স্বরূপজি মুসলমান হলো। আর বাংলাদেশের দিকে তাকাও, বাহিরের দিকে তাকানোর সময় কখন, নিজের হিসাব নাও। তুমি হাজী সাহেবের সন্তান, তোমার চেহারা দিয়ে তাকাইলে মুসলমান কিনা কোনো পরিচয় পাওয়ার উপায় নাই। অমুসলমান নবীর উম্মতের দল, আঙ্গুলের নখগুলির দিকে তাকায় দেখো নবীর সুন্নতের খবর নাই। মাথার চুলগুলো আয়নার সামনে দাঁড়ায় দেখো নবীর তরিকায় তোমার চুলগুলো কাটতে পারো নাই। নবীর তরিকা ভালো লাগে না, এই জন্য নবীর তরিকায় চুল কাটো না। কোন দেশের ক্রিকেটারের খেলোয়াড়ের চুল কাটা ভালো লাগছে, ওইভাবে তুমি চুল কেটে ইন্দুর আর বান্দর হয়ে সমাজে ঘুরো, আর মনে মনে অহংকারী করো, মনে হয় যেন তোমারে বোধহয় অনেক সুন্দর দেখা যায়। ওরে আল্লাহর বান্দা, যার চোখের আয়না চশমা কালো, সে সাদা বাতি দেখে কালো। যার চরিত্র খারাপ সে বলে সবগুলোই খারাপ, আর যার চোখ ভালো সে মনে করে সবাই ভালো। এরে নবীর উম্মতের দল, তোমার অন্তর খারাপ হয়ে গেছে, এখন তুমি খারাপটাকে ভালো মনে করে দেখতেছো। তুমি ভালো আর খারাপ নির্ণয় করার সুযোগ তোমার হাতে নাই। এরে নবীর উম্মতের দল, আমি বলছি না তুমি আমার মতো একজন টুপিওয়ালা পাগড়িওয়ালা হুজুর হয়ে যাও, একবারও বলবো না। ধন্যবাদ তোমাকে দিতে চাই। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, করতে থাকো। আমি বলবো না তুমি স্কুল ছেড়ে দাও, বরং আমি বলবো তুমি একদিন স্কুলে লেখাপড়া করে কলেজে যাও, কলেজ ভার্সিটি পেরিয়ে তুমি একদিন বাংলাদেশের ম্যাজিস্ট্রেট হয়ে যাও, এসপি হবা, তুমি একজন আর্মির লিডার হবা, একজন র্যাব, একজন পুলিশের চাকরিজীবী হবা। তোমার মধ্যে যদি স্কুলে পড়ে ডাক্তার হয়ে যাও, ইঞ্জিনিয়ার হয়ে যাও, কোন বেঈমানের গোষ্ঠী যদি মুসলমানকে ধমক দিয়া বলে আমরা ভারতের ঔষধ বাংলাদেশের মুসলমানের দিব না, তুমি মুসলমানের ঘরে স্কুল কলেজের সার্টিফিকেট নিয়ে ডাক্তারি পড়ার পরে চ্যালেঞ্জ দিয়ে দাঁড়ায় বলবা, এরে বেঈমানের বাচ্চা সাবধান, আমরা মুসলমান ডাক্তার যথেষ্ট, তোদের ঔষধের দরকার না। তোমার মতো ডাক্তার মুসলমানের ঘরে দরকার, কিন্তু তুমি ডাক্তারি পড়তে গিয়ে যদি তুমি মুসলমানের ঐতিহ্য হারিয়ে ফেলো, তখন তোমাকে বেঈমানের থেকেও ধিক্কার দেওয়া বেশি দরকার। এরে যুবক, আল্লাহর গোলাম, ডানে বামে তাকাইয়া দেখ, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না এমন ছাত্র আছে না নাই? তুমি কেন পারবা না? আমার কাছে জবাব দেওয়া লাগবে না। বাসায় গিয়া যদি বাতি নিবায় ঘুমাইতে যাও, তখন নিজে নিজে একটু জবাব দিও, আমার মতো যুবক আমি কেন নামাজ পড়ি না? স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, ও পারে, আমি কেন পারবো না? আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, নামাজ ছাড়ে না, এক টাকা হারাম খায় না, আমি কেন পারবো না? আমার মতো যুবক ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, আমি কেন পারবো না? কপাল আমার খারাপ, আমি তো অন্যের দোষ নিয়ে দৌড়াচ্ছি, নিজের দোষের খবর নাই। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ জীবনে বহু অন্যায় করেছি, কবরের আযাব সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, গুনাহগারেরা জাহান্নামে যাবে, নেক আমলওয়ালা জান্নাতে যাবে, কথা ফাইনাল। অতএব আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। এতদিন অন্যায় করেছি শয়তানের ধোকায় পড়ে, ও আল্লাহ আজ আমি তওবার দরজায় ফিরে আসলাম, জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার বিরোধিতা করব না। ও আল্লাহ তুমি আমাকে খাঁটি তওবা করার তৌফিক দাও। আমি কোনোদিন আল্লাহওয়ালার বিরোধিতা করব না, দেশের বিরোধিতা করব না, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও আল্লাহ তুমি আমাকে তওবার তৌফিক দাও। শুধু তৌফিক না, আবার এই তওবার উপরে মজবুত হয় নবীর তরিকা মতে চলার তৌফিক দাও। যদি খাঁটি অন্তরে তওবা করার নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, গলায় ছুরি আসবে, মরে যাব, নবীর আর গালি দিব না, নবীর আদর্শ জবাই করব না, এমন পাক্কা তওবার যদি নিয়ত থাকে, শুধু তারাই আল্লাহর কাছে তওবার নিয়তে দুটো হাত উঁচু করে দেখায়া দেয়। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আমিন। আলহামদুলিল্লাহ।